অক্টোবর মাস থেকে পশ্চিমবঙ্গে শীতের প্রারম্ভে আবহাওয়ার পরিবর্তন শূকরদের জন্য অত্যন্ত সংবেদনশীল একটি সময়। এই সময়ে আপনার পশুদের ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে, তাই এখনই রোগ প্রতিরোধ ও সঠিক যত্নের জন্য কিছু ব্যবস্থা নেওয়া জরুরি। ফার্মের ঘরগুলোকে বায়ুরোধী রাখলেও পর্যাপ্ত বাতাস চলাচলের উপযোগী রাখতে হবে। জানালা ও দরজায় প্লাস্টিক বা ত্রিপল ব্যবহার করে ঠান্ডা হাওয়া অথবা ভোরের কুয়াশা ঢুকতে না দেওয়ার ব্যবস্থা করতে হবে। মেঝেতে শুকনো খড় বা কাঠের গুঁড়া বিছিয়ে দিতে হবে, যাতে পশুদের আরাম হয় এবং ঠান্ডা থেকে সুরক্ষা পাওয়া যায়। ফার্মে একটি wall thermometer, digital wall thermometer বা ডিজিটাল থার্মোহাইগ্রোমিটার লাগাতে হবে, যেন ঘরের তাপমাত্রা ও আর্দ্রতা পর্যবেক্ষণ করা যায়। পিগলেটদের জন্য রুম হিটার বা ইনফ্রারেড ল্যাম্প ব্যবহার করে তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস রাখুন। বড় শূকরের জন্য 18 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস উপযুক্ত। অতিরিক্ত ঠান্ডাতে শূকরদের হালকা গরম বা কক্ষ তাপমাত্রার জল সরবরাহ করতে হবে। ফার্ম পরিষ্কার ও শুষ্ক রাখতে হবে এবং নিয়মিত জীবাণুনাশক ব্যবহার করতে হবে। ফার্মের পশুদের শীতের আগেই সোয়াইন ফিভার, FMD প্রভৃতি টিকা দিয়ে নিন। এতে আপনার পশু থাকবে রোগমুক্ত ও নিরাপদ। অক্টোবর মাসের শুরুতে ও ফেব্রুয়ারি মাসে সমস্ত শূকরকে কৃমিমুক্ত করুন। এতে তাদের বৃদ্ধি ও স্বাস্থ্যের উন্নতি হবে। কুয়াশার দিনে রোদ উঠলে সব শূকরকে অন্তত 20 থেকে 30 মিনিট রোদে রাখুন। এতে তাদের শরীর উষ্ণ থাকবে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। পশুদের শুকনো কাশি দেখা গেলে প্রাথমিক অবস্থায় আদা, গোলমরিচ ও মধু একসাথে মিশিয়ে একটি পেস্ট করে খাবারের সঙ্গে মিলিয়ে খাওয়াতে হবে 3 থেকে 4 দিন। পশুদের ঠান্ডাজনিত সমস্যা বৃদ্ধি পেলে দ্রুত বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। পশুদের 100 কেজি খাবারের সাথে 80 থেকে 100 গ্রাম টাইলোসিন পাউডার মিশিয়ে 3 থেকে 4 দিন খাওয়ানো যেতে পারে। ঠান্ডাজনিত সংক্রমণ বা বিবিধ ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রতিহত করতে টাইলোসিন পাউডার বিশেষ ভূমিকা রাখে। শীতের সময় ফার্মের শূকরদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যায়, ফলে ঠান্ডাজনিত সংক্রমণ বা অন্যান্য ব্যাকটেরিয়াল রোগ দেখা দিতে পারে। তাই এই সময় প্রতিরোধকমূলক ব্যবস্থা হিসাবে একটি অ্যান্টিবায়োটিক কোর্স করানো উচিত। এর জন্য অ্যামক্সিসিলিন পাউডার ব্যবহার করা যেতে পারে। প্রতি 1 কুইন্টাল অর্থাৎ 100 কিলোগ্রাম ফিডের সাথে প্রায় 100 গ্রাম অ্যামক্সিসিলিন পাউডার ভালোভাবে মিশিয়ে পরপর 2 থেকে 3 দিন শূকরদের খাওয়ানো যেতে পারে। এতে শূকরদের স্বাস্থ্য ভালো থাকবে এবং ব্যাকটেরিয়াল সংক্রমণের ঝুঁকি অনেকটাই কমে যাবে।
ঠান্ডাজনিত অসুস্থতা শুরুর পূর্বেই 3 থেকে 4 দিনের জন্য ফিডের সঙ্গে মিশিয়ে অক্সিটেট্রাসাইক্লিন দিতে পারেন। টেট্রাসাইক্লিন খাওয়ালে আপনার পশুরা ঋতু পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারবে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি শক্তিশালী হবে। ফলে আপনার পশু কম অসুস্থ হবে, সর্দি কাশির সমস্যা ফার্মে আসবে না। 100 কেজি ফিডে 100 গ্রাম টেট্রাসাইক্লিন মিশাতে হবে। এই সময়ে পশুদের শ্বাস নিতে কষ্ট হতে পারে, সর্দি কাশি, জ্বর, নাক দিয়ে জল পড়া, চোখের নিচে পিচুটি এবং খাবার কম খাওয়ার মতো সমস্যা হতে পারে। এ ধরনের সমস্যায় অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে চিকিৎসা করতে হবে। সকালবেলায় জেন্টামাইসিন ইঞ্জেকশন 20 কেজি বডি ওয়েটে 1 মিলিলিটার এবং বিকেলবেলায় বাইরোসিন ইঞ্জেকশন অথবা টাইলোসিন ইঞ্জেকশন 20 কেজি বডি ওয়েটে 1 মিলিলিটার করে প্রয়োগ করবেন। শীতের শুরুতেই যদি আপনি এই নির্দেশনাগুলি মেনে চলেন, তবে আপনার শূকর খামারে মৃত্যুর হার কমবে, বাচ্চা শূকরের বেঁচে থাকার হার বাড়বে এবং উৎপাদন খরচ কমে আসবে। শীতকে ভয় নয়, প্রস্তুতি হোক আপনার হাতিয়ার। সুস্থ শূকরই সফল খামারের ভিত্তি।